Hello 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 students, West Bengal Commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি মনোজিৎ সরকার আর আমরা আজ Class eleven সেমিস্টার ওয়ানের কস্টিংয়ের একটি নতুন ক্লাস করতে চলেছি। আমাদের অলরেডি কস্টিংয়ের মধ্যে লেকচার ওয়ান কমপ্লিট হয়ে গেছে, আমরা আজকে লেকচার টু করব। আর আমাদের আজকে ক্লাসের মধ্যে যে চ্যাপ্টারটা করতে চলেছি সেটি হলো Classification of Cost. অর্থাৎ লাস্ট ক্লাসে আমরা cost কাকে বলে, কস্টের অর্থ কি, এই বিষয়টা শিখেছিলাম। আর আমাদের আজকের ক্লাসে cost কত রকম হতে পারে, ক্লাসিফিকেশন, সেটা আমরা শিখব। আমাদের ক্লাসিফিকেশনের মধ্যে সবার আগে যেটা তোমাকে জানতে হবে যে ক্লাসিফিকেশন বা cost কত ভাগে ভাগ করা হয়, এটা কীভাবে ভাগ করা হয়। তো basis of classification of cost, অর্থাৎ কীভাবে বা কি বেসিসে আমরা কস্টকে ভাগ করতে পারি সেটা সবার আগে বুঝতে হবে। তো একটা ছোট্ট চার্টের মাধ্যমে আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি যে কস্টকে কি কি উপায়ে ডিফারেন্ট ডিফারেন্ট ভাগে ভাগ করা হয়েছে। সবার আগে উপাদানের ভিত্তিতে, অর্থাৎ এলিমেন্ট কি রয়েছে, অর্থাৎ কস্টটা কি ধরনের এলিমেন্ট তার ভিত্তিতে কি কি ভাগে ভাগ করা হবে। দ্বিতীয়, কার্যকলাপ বা ফাংশনের ভিত্তিতে একটা প্রোডাকশন হাউসে কি কি কাজ করা হয় এবং তার ভিত্তিতে কি কি খরচা হতে পারে সেটার ভিত্তিতে কস্টকে কত ভাগে ভাগ করা হবে। তৃতীয়, আচরণ বা বিহেভিয়ারের ভিত্তিতে। চতুর্থ, স্বাভাবিকতার ভিত্তিতে। পঞ্চম, উৎপাদনের ভিত্তিতে, প্রোডাকশানে কোন জিনিসটা কি ভূমিকা পালন করছে তার ভিত্তিতে। নিয়ন্ত্রণের ভিত্তিতে, অর্থাৎ কিভাবে নিয়ন্ত্রণ করব, কোনটা নিয়ন্ত্রণ করা যায় কোনটা নিয়ন্ত্রণ করা যায় না তার ভিত্তিতে। তারপরে সময়ের ভিত্তিতে, অর্থাৎ টাইমের ভিত্তিতে। আর লাস্ট, সিদ্ধান্ত গ্রহণ বা ডিসিশন মেকিংয়ের ভিত্তিতে। সবার আগে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে উপাদানের ভিত্তিতে। তো দেখো, উপাদানের ভিত্তিতে বা basis of element, basis of element সবার আগে যে কস্টটি হয় সেটা হচ্ছে মেটেরিয়াল cost. অর্থাৎ আমি বলতে পারি কোনো একটা প্রোডাক্ট আমরা প্রোডাকশান করছি, সেই প্রোডাক্টটা প্রোডাকশান করতে গেলে কি কি এলিমেন্ট লাগে তার ভিত্তিতে সেই রিলেটেড খরচাকে আমরা ভাগ করতে পারি। তো সবার আগে একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে সবার প্রথম যে জিনিসটা লাগে সেটা হচ্ছে র মেটেরিয়াল। তাই প্রথম যে খরচাটা আমরা বলছি সেটা হচ্ছে মেটেরিয়াল cost. দ্বিতীয় যেটাকে আমরা বলবো লেবার cost, অর্থাৎ র মেটেরিয়াল তো চলে এলো, সেই র মেটেরিয়াল থেকে প্রোডাক্টটা বানানোর জন্য আমার শ্রমিক লাগবে বা লেবার লাগবে, সেটাকে আমরা বলছি লেবার cost. আর তৃতীয়, এই দুটো খরচা হয়ে যাওয়ার পর প্রোডাকশানের জন্য আর যা যা খরচা লাগবে সেটাকে আমরা বলতে পারি আদার এক্সপেন্সেস। ক্লিয়ার? তাহলে তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে আদার এক্সপেন্সেস। তো সবার আগে আমরা দেখি মেটেরিয়াল cost কাকে বলে। পণ্য উৎপাদন ও সেবা সৃষ্টির জন্য কাঁচামাল সংক্রান্ত খরচা, এগুলো ক্রয় করা এবং সংগ্রহের উদ্দেশ্যে যে ব্যয় সংগঠিত হয় তাকে কাঁচামালের ব্যয় বা র মেটেরিয়ালস বলি। অর্থাৎ একটা প্রোডাকশান করতে গেলে কোনো জিনিসের যে র মেটেরিয়ালটা লাগছে সেটা কিনতে গেলে আমার যা খরচা পড়বে সেই খরচাগুলোকে আমরা বলবো মেটেরিয়াল cost. ক্লিয়ার? এবার এই মেটেরিয়াল cost আবার দু রকমের হতে পারে, ডাইরেক্ট মেটেরিয়াল আর ইনডাইরেক্ট মেটেরিয়াল। অর্থাৎ কোনো প্রোডাক্ট তৈরি করতে গেলে যে র মেটেরিয়ালটা আমার ডাইরেক্টলি লাগে, অর্থাৎ যেটা ছাড়া ওই প্রোডাকশানটা হবেই না, তাকে আমরা বলবো ডাইরেক্ট মেটেরিয়াল। আর যে প্রোডাক্টটা আমার ইনডাইরেক্টলি লাগছে সেই র মেটেরিয়ালসটাকে বলবো ইনডাইরেক্ট মেটেরিয়াল। একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝবো। ধরো আমি টুথপেস্ট তৈরি করছি। এই টুথপেস্ট তৈরি করতে গেলে যে কেমিক্যালটা লাগে, যে জিনিসটা দিয়ে আমি টুথপেস্টটা বানাচ্ছি সেটা আমার হচ্ছে মেন মেটেরিয়াল, প্রোডাক্টের মেন মেটেরিয়াল। সেই র মেটেরিয়ালটাকে আমরা বলবো ডাইরেক্ট মেটেরিয়াল। এবং আরও একটা জিনিস ডাইরেক্ট মেটেরিয়াল লাগে, সেটা হচ্ছে টুথপেস্টটা যে টিউবের মধ্যে থাকে সেই টিউবটা ছাড়া কিন্তু টুথপেস্ট বিক্রি করা সম্ভবই না। তাই টুথপেস্টের জন্য টিউবটা এসেনশিয়াল এবং ডাইরেক্ট, তাই সেটাকে আমরা বলতে পারি। তাহলে টুথপেস্টের টিউবটাও হচ্ছে আমার ডাইরেক্ট মেটেরিয়াল। ক্লিয়ার? ক্লিয়ার না? ইনডাইরেক্ট কি? আমরা যখন দোকান থেকে টুথপেস্ট কিনি দেখি টিউবের ওপর আরও একটা কাগজের বাক্স থাকে। এই যে কাগজের বাক্সটা, এটা কি টুথপেস্ট তৈরি করার জন্য ডাইরেক্টলি লেগেছে? না, এটা বাজারে বিক্রি করার জন্য লেগেছে। কিন্তু এটা এই যে কাগজটা প্যাকেট তৈরি হয়েছে, এটাও একটা মেটেরিয়াল। তাহলে এই যে প্যাকেটটা থাকে, এই প্যাকেটের জন্য যে কাগজ লেগেছে, এই যে র মেটেরিয়ালসটা, এটাকে আমরা বলতে পারি টুথপেস্টের ইনডাইরেক্ট মেটেরিয়াল। ক্লিয়ার? ক্লিয়ার না? এবং এই ইনডাইরেক্ট মেটেরিয়ালের জন্য যা খরচা পড়েছে সেটাই হচ্ছে আমার ইনডাইরেক্ট মেটেরিয়াল cost. আর প্রথম টুথপেস্ট তৈরি করতে গিয়ে যে র মেটেরিয়াল লেগেছে এবং প্রথম যে টিউবটা লেগেছে সেটার খরচাটাকে আমরা বলতে পারি ডাইরেক্ট মেটেরিয়াল cost. তো আশা করি ডাইরেক্ট মেটেরিয়াল cost আর ইনডাইরেক্ট মেটেরিয়াল কস্টের মধ্যে আমরা পার্থক্য খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এরপরে আসি লেবার cost. র মেটেরিয়াল তো আমার কাছে চলে এলো, এবার র মেটেরিয়াল থেকে প্রোডাক্টটা বানাবে কে? প্রোডাক্টটা বানাবে হচ্ছে আমার শ্রমিকরা। তাহলে উৎপাদনের কাজে যে সমস্ত শ্রমিকরা নিযুক্ত থাকে তাদের পারিশ্রমিক স্বরূপ প্রদত্ত এবং প্রদেয় অর্থ বা অর্থমূল্যকে আমরা বলবো শ্রম ব্যয় বা লেবার cost. অর্থাৎ যে সমস্ত শ্রমিকরা আমার কাছে কাজ করছে প্রোডাকশানে, তাকে যে আমরা পারিশ্রমিক পেমেন্ট করছি, তাকে যে আমরা পারিশ্রমিক পেমেন্ট করছি সেটাই হচ্ছে আমার লেবার cost. এবার লেবার cost দু রকমের হতে পারে। প্রোডাকশানের কাজে যদি ডাইরেক্টলি রিলেটেড হয় সেই শ্রমিককে যে পেমেন্টটা করবো সেটা ডাইরেক্ট লেবার cost. প্রোডাকশানের কাজে ডাইরেক্টলি রিলেটেড নয়, ইনডাইরেক্টলি রিলেটেড, তাকে আমরা বলবো ইনডাইরেক্ট cost. উদাহরণ কি, টুথপেস্ট তৈরি করছি যখন, সেই টুথপেস্ট যে সমস্ত মেশিন থেকে তৈরি হচ্ছে, সেই মেশিন যে শ্রমিকরা চালাচ্ছে, প্যাকেট যে করছে, এরা ডাইরেক্টলি প্রোডাকশানের কাছে যুক্ত এবং এদেরকে যে পারিশ্রমিক দেবো সেটাকে আমরা বলবো ডাইরেক্ট লেবার cost. আবার কতগুলো টুথপেস্ট তৈরি হলো, তার খরচা কত হলো, এই সমস্ত হিসাব নিকাশ কে করে? অফিসে বসে অ্যাকাউন্টেন্ট করে। সেই অ্যাকাউন্টেন্টকে আমরা যে স্যালারি পেমেন্ট করব, সেই অ্যাকাউন্টেন্টের স্যালারিটাকে আমরা বলতে পারি ইনডাইরেক্ট লেবার cost. এরপর আদার এক্সপেন্সেস, তো কাঁচামাল সংক্রান্ত খরচা এবং শ্রম ব্যয় সংক্রান্ত খরচা, এছাড়া আর যে সমস্ত ব্যয় হয় তাদেরকে আমরা বলবো আদার এক্সপেন্সেস। আদার এক্সপেন্সেসও সেম, ডাইরেক্ট হতে পারে এবং ইনডাইরেক্ট হতে পারে। কার্যকলাপের ভিত্তিতে চারটে ভাগে কস্টকে ভাগ করা হয়েছে। অর্থাৎ একটা প্রোডাকশান ডিপার্টমেন্টে একটা প্রোডাক্ট যখন তৈরি হচ্ছে, সেই প্রোডাক্টটা চারটে ভাবে হয়। প্রথম, ফ্যাক্টরির মধ্যে প্রোডাকশান হলো, ফ্যাক্টরিতে যেই প্রোডাকশান হয়ে গেল সেটা অফিস ডিপার্টমেন্ট কি করবে, অফিস কতগুলো প্রোডাকশান হলো, কত খরচা হলো, এই সমস্ত হিসাব করবে অ্যাকাউন্টেন্ট বসে বসে। তাহলে এটা হচ্ছে অফিস ডিপার্টমেন্ট। অফিস ডিপার্টমেন্টের পরে থাকে সেলিং ডিপার্টমেন্ট। এই সেলিং ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি করে আসা। তাই সেলসম্যানদের যা পেমেন্ট করছি এবং ওখানকার যারা এমপ্লয় রয়েছে তাদেরকে যা পেমেন্ট করছি, যা খরচা হচ্ছে, সেটা হচ্ছে সেলিং ডিপার্টমেন্টের খরচা। তারপরে কোনো একটা কোম্পানিতে আরও একটা ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট থাকে, সেটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। এদের কাজ হচ্ছে কোন প্রোডাক্ট কীভাবে তৈরি করা হবে, কোন কালার হবে, সমস্ত কিছু রিসার্চ করে বলা। সেই রিসার্চ অ্যান্ড ডেভেলপ ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে যা খরচা হবে সেটা এই ডিপার্টমেন্টের খরচা। এবার এই ফ্যাক্টরি সংক্রান্ত যা যা খরচা হচ্ছে সেটাকে আমরা বলবো ফ্যাক্টরি বা প্রোডাকশান খরচা। অফিস রিলেটেড যা যা খরচা হচ্ছে তাকে আমরা বলবো অফিস বা অ্যাডমিনিস্ট্রেশন খরচা। সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন রিলেটেড যা যা খরচা সেটাকে বলবো সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন cost. আর ফোর্থ, রিসার্চ করার জন্য, ডেভেলপমেন্টের জন্য যা যা খরচা হচ্ছে তাকে আমরা বলবো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট cost. তাহলে এটা আমরা বুঝতে পারলাম ফাংশনের ভিত্তিতে খরচা কত রকমের হয়। এরপর আচরণের ভিত্তিতে, এবং এটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে ছোট ছোট এমসিকিউ আসে, ছোট ছোট সামসও আসে। আচরণ অর্থাৎ কস্টার বিহেভিয়ার কি, কস্টটা কী ধরনের। cost নর্মালি দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে ফিক্সড cost, যেটা হচ্ছে টোটালে ফিক্সড, অর্থাৎ আমি যতগুলো প্রোডাকশান করি না কেন পার মান্থ, ধরো মনে করো আমার একটা রেস্টুরেন্ট রয়েছে, ঠিক আছে, এবং এই রেস্টুরেন্টের মধ্যে আমার রেন্টে নেওয়া, এবং এই রেন্টটা মনে করো আমার দশ হাজার টাকা পার মান্থ প্রত্যেক মাসে পেমেন্ট করতে হয়। তাহলে রেস্টুরেন্টে কতগুলো কাস্টমার এলো, কোন মাসে কতগুলো সেল হলো, এর ওপর কি ডিপেন্ড করছে রেন্টের টাকা, নাকি বিক্রি হোক বা না হোক আমাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা পেমেন্ট করতেই হবে? এটাকে আমরা বলবো ফিক্সড cost, অর্থাৎ যে খরচাটা সেলের ওপর ডিপেন্ডেন্ট নয়, প্রোডাকশানের ওপর ডিপেন্ডেন্ট নয়, আমাকে প্রত্যেক মাসে ফিক্সড করতেই হবে, তাকে আমরা বলবো ফিক্সড cost.
আর আরেকটা হচ্ছে ভেরিয়েবল কস্ট, যে খরচাটা ফিক্সড নয়, ডিপেন্ড করে কতগুলো প্রোডাকশান করছি, কতগুলো সেল করছি তার উপরে। আমরা যদি বলি দশটা বোতল তৈরি করব, তাহলে দশটা বোতল তৈরি করতে যা র মেটেরিয়াল লাগবে সেই খরচাটা পড়লো। আমরা যদি পনেরোটা বোতল তৈরি করি তাহলে পনেরোটা বোতলের র মেটেরিয়ালস খরচা হবে। আবার যদি বোতল তৈরি না করি তাহলে র মেটেরিয়ালের কোনো খরচাই হবে না। তাই এই ধরনের খরচাকে বলা হয় ভেরিয়েবল কস্ট। তাহলে খরচা দু রকমের হয়, একটা হচ্ছে ফিক্সড কস্ট আর একটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। এবার ফিক্সড কস্ট টোটালে ফিক্সড থাকে, অর্থাৎ টোটাল কত টাকা পেমেন্ট করবো সেটা ফিক্সড থাকে, কিন্তু এটাকে যদি কতগুলো ইউনিট তৈরি করলাম সেটা দিয়ে ভাগ করি তাহলে পার ইউনিট বেরোচ্ছে, অর্থাৎ পার ইউনিটে ভেরিয়েবল। আবার উল্টো দিকে ভেরিয়েবল কস্ট টোটাল ভেরিয়েবল, অর্থাৎ যতগুলো ইউনিট তৈরি করব তত খরচা টোটালে বাড়বে, কিন্তু পার ইউনিটে ফিক্স থাকে, অর্থাৎ এক একটা ইউনিট পিছু কত টাকা খরচা পড়লো সেটা ফিক্স থাকে। এটা তোমরা একবার মুখস্থ করে নেবে, এখান থেকে এমসিকিউ আসে। তাহলে ফিক্সড কস্ট টোটালে ফিক্সড, পার ইউনিটে ভেরিয়েবল, ভেরিয়েবল কস্ট টোটালে ভেরিয়েবল বাট পার ইউনিটে ফিক্সড, রাইট? এবার আর একটা খরচা থাকে যেটা না তো ফিক্সড না তো ভেরিয়েবল, অর্থাৎ তার মধ্যে কিছুটা পোর্শন ফিক্সড, তার মধ্যে কিছুটা পোর্শন ভেরিয়েবল। এই ধরনের খরচাটাকে বলবো সেমি ভেরিয়েবল কস্ট, অর্থাৎ যে খরচার মধ্যে কিছুটা পোর্শন ফিক্সড আর কিছুটা পোর্শন আমার থাকে হচ্ছে ভেরিয়েবল কস্ট, এই ধরনের খরচাটাকে বলি আমরা semi variable cost. Clear? Semi variable cost partly fixed and partly variable. এবার এই ভেরিয়েবল কস্ট আমরা কীভাবে বার করব? ধরো মনে করো আমার অঙ্কে সেমি ভেরিয়েবল কস্ট দেওয়া রয়েছে। সেমি ভেরিয়েবল কস্ট মানে কি? তার মধ্যে কিছুটা পোর্শন ফিক্সড আর কিছুটা পোর্শন ভেরিয়েবল। তাহলে আমাকে অঙ্কে কোশ্চেনে বলে দেবে যে তুমি ভেরিয়েবল কত আর ফিক্সড কত আলাদা করে বার করো। আমরা কিভাবে বার করবো? ফর্মুলাটা একবার দেখে নিই। ফর্মুলাটা হচ্ছে ভেরিয়েবল কস্ট পার ইউনিট কত আমরা আগে বার করবো, অর্থাৎ একটা ইউনিট তৈরি করতে গেলে ভেরিয়েবল কস্ট কত লাগে সেটা আমরা বার করবো। কেন? একটু আগে আমরা দেখলাম ভেরিয়েবল কস্টটা পার ইউনিটে ফিক্স থাকে, অর্থাৎ যত প্রোডাকশান করি না কেন বা একটা প্রোডাকশান করি না কেন তার একটা খরচার জন্য যা পড়বে সেটা সবসময় সেম থাকে। এবার সেটা বার করার ফর্মুলা হচ্ছে difference in total cost divided by difference in output. একটা অঙ্কের মাধ্যমে আমরা এটাকে বুঝে নিই। বলছে দু হাজার একুশ সালে এপ্রিল মাসে আমরা পাঁচশো ইউনিট তৈরি করলাম এবং আমরা সেমি ভেরিয়েবল কস্ট লেগেছে সাত হাজার পাঁচশো টাকা। মে মাসে সাতশো ইউনিট তৈরি করেছি, আমার লেগেছে আট হাজার পাঁচশো টাকা। তো প্রশ্ন হচ্ছে এই যে সাত হাজার পাঁচশো টাকা লাগলো, এর মধ্যে ফিক্সড খরচা কত আর ভেরিয়েবল খরচা কত? এই যে আট হাজার পাঁচশো টাকা লাগলো, এর মধ্যে ফিক্সড খরচা কত, ভেরিয়েবল খরচা কত, কীভাবে জানবো? ফর্মুলাটা কি? Variable cost per unit is equal to, ফর্মুলাটা কি আমাদের? ফর্মুলাটা হচ্ছে difference in total cost divide by difference in output, বা আর একটাভাবে আমরা বলতে পারি Change in total cost divided by change in output, অর্থাৎ টোটাল কস্টে কত পরিবর্তন এসছে সেই চেঞ্জটা, আর আউটপুটে কত পরিবর্তন এসছে সেইটা। তাহলে দেখে নিই এখানে আমার ফর্মুলা অনুযায়ী টোটাল কস্টে কি পরিবর্তন এসছে। আমার আগে হতো সাত হাজার পাঁচশো টাকা খরচা, আমি যেই সাতশো ইউনিট তৈরি করলাম সেই আমার খরচা পড়লো আট হাজার পাঁচশো টাকা। তাহলে কত টাকা আমার বাড়লো? তাহলে আট হাজার পাঁচশো মাইনাস সাত হাজার পাঁচশো, তাহলে হাজার টাকা আমার বেশি লেগেছে। তাহলে পাঁচশো ইউনিট থেকে সাতশো ইউনিট তৈরি করতে গেলে আমার হাজার টাকা বেশি পড়ছে, এটাই আমার চেঞ্জ। দ্বিতীয় ইউনিট কতগুলো চেঞ্জ হলো? পাঁচশো ইউনিট আগে তৈরি করতাম, এখন আমার সাতশো ইউনিট তৈরি করছি, তাহলে দুশো ইউনিট আমি এক্সট্রা তৈরি করছি। তাহলে ওপরেরটা কি? Change in total cost divided by change in output, অর্থাৎ টোটাল কস্টে কত পরিবর্তন হয়েছে এবং আউটপুটে কত পরিবর্তন হয়েছে। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো পাঁচ টাকা পার ইউনিট, অর্থাৎ এই পাঁচ টাকাটাই হচ্ছে আমার ভেরিয়েবল কস্ট পার ইউনিট, অর্থাৎ একটা ইউনিট তৈরি করতে গেলে আমার পাঁচ টাকা ভেরিয়েবল কস্ট লাগে। এবার দেখো ফিক্সড কস্ট তাহলে কীভাবে বেরোবে? ফিক্সড কস্ট কীভাবে বেরোবে? টোটাল কস্ট ছিল আমার সাত হাজার পাঁচশো টাকা, যে কোনো একটা লেভেলে তুমি বসাতে পারো, আমার অ্যান্সার বেরিয়ে যাবে। আমি প্রথম লেভেলটাই বসাচ্ছি। তাহলে টোটাল কস্ট দেওয়া রয়েছে সাত হাজার পাঁচশো টাকা, এর মধ্যে থেকে আমি বলতে পারি পাঁচশো ইউনিট আমি তৈরি করেছি, আর একটা ইউনিট তৈরি করতে গেলে ভেরিয়েবল কস্ট পড়ে হচ্ছে পাঁচ টাকা। তাহলে আমার ভেরিয়েবল কস্ট কত পড়লো? ভেরিয়েবল কস্ট পাঁচশো ইন্টু পাঁচ টাকা। তার টোটাল কস্ট থেকে আমি যদি ভেরিয়েবল পোর্শনটা বাদ দিই তাহলে ফিক্সড কস্ট পড়ে যাবে পাঁচ হাজার টাকা। আমরা সেমভাবে আমরা দ্বিতীয় লেভেল দিয়েও বার করতে পারি, একবার করে দেখি। Total cost minus variable cost, total cost কত দ্বিতীয় লেভেলে? আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা মাইনাস সাতশো ইউনিট, তাহলে সাতশো ইন্টু পাঁচ টাকা করে এক একটা ইউনিটের দাম, ভেরিয়েবল কস্ট আমরা এক্ষুনি বার করেছি পাঁচ টাকা করে, তাহলে কত হবে? আট হাজার পাঁচশো মাইনাস তিন হাজার পাঁচশো, তাহলে কত হয়? Five thousand. তাহলে দেখো যে লেভেল থেকেই বার করি না কেন ফিক্সড কস্ট আমার সারা বছর সেমই থাকে, আমরা জানি, কারণ একটু আগে আমি যখন নেচার পড়ছিলাম তখন ভালো করে লক্ষ্য করো ফিক্সড কস্ট টোটালে সবসময় ফিক্স থাকে, তাই যতগুলো ইউনিট তৈরি করি না কেন, আর ভেরিয়েবল কস্ট পার ইউনিটে সেম থাকে, তাই যাই ইউনিট তৈরি করি না কেন। তাই ফিক্সড কস্টের জন্য টোটাল বার করাটা ইম্পর্টেন্ট, আর ভেরিয়েবল কস্টের জন্য পার ইউনিট বার করাটা ইম্পর্টেন্ট। তাই দেখো আমরা প্রথমে ভেরিয়েবল কস্ট পার ইউনিটটা বার করে নিয়েছি।
কারণ এটা ইউনিট যাই হোক না কেন সব জায়গায় সেম থাকছে। আর যেই আমরা এটা বার করলাম, টোটাল cost থেকে আমরা ভেরিয়েবল cost পোর্শনটা বাদ দিলেই আমরা পেয়ে যাচ্ছি ফিক্সড পোর্শন, আর ফিক্সড পোর্শন সব লেভেলেই সেম থাকবে, এটা আমরা অলরেডি জানি। ক্লিয়ার? ক্লিয়ার না? তাহলে এই অঙ্কটা তোমরা বাড়িতে ভালো করে একবার প্র্যাকটিস করো। তাহলে ফিক্সড cost, ভেরিয়েবল cost আর সেমি ভেরিয়েবল কস্টের মধ্যে তুমি পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমরা দেখব স্বাভাবিকতার ভিত্তিতে। স্বাভাবিকতার ভিত্তিতে basis of normality. Basis of normality cost দু রকমের হয়, নর্মাল cost আর অ্যাবনর্মাল cost. ধরো মনে করো আমরা মেশিন দু ঘন্টা করে প্রত্যেকদিন চালাই এবং তার জন্য ইলেকট্রিসিটি যা পড়ে সেটা হচ্ছে আমার প্রোডাকশানের জন্য নর্মাল cost, অর্থাৎ এটাকে অর্থাৎ এটাকে আমরা বলতে পারি নর্মাল cost. আবার মনে করো মেশিনটা খারাপ হয়ে গেছে এবং খারাপ হয়ে যাওয়ার জন্য মেশিনটা বেশি বেশি পরিমাণে ইলেকট্রিসিটি কনজামশন করছে এবং তার জন্য নর্মালি আমার দশ হাজার টাকা খরচা পড়ে এবং এখানে আমার বারো হাজার টাকা খরচা পড়েছে। তাহলে আমি বলতে পারি মেশিন খারাপ হয়ে যাওয়ার জন্য ইলেকট্রিসিটি বেশি লেগেছে এবং তার জন্য আমার দু হাজার টাকা বেশি লেগেছে। তাহলে দশ হাজার টাকা হচ্ছে আমার নর্মাল cost আর দু হাজার টাকা হচ্ছে আমার অ্যাবনর্মাল cost. ক্লিয়ার? এবার উৎপাদনের ভূমিকার ভিত্তিতে বা basis of role of production, প্রোডাকশানে কি ভূমিকা পালন করে তার ভিত্তিতে, অর্থাৎ প্রোডাকশানে ডাইরেক্টলি লাগে না ইনডাইরেক্টলি লাগে, অলরেডি আমরা ডিসকাস করেছি প্রথম দিকে। তাহলে প্রোডাকশানের ভূমিকার ভিত্তিতে খরচা দু রকমের হয়, ডাইরেক্ট cost বা ইনডাইরেক্ট cost. অর্থাৎ প্রোডাকশানে যদি ডাইরেক্টলি লিঙ্ক থাকে তাহলে সেটাকে আমরা বলবো ডাইরেক্ট cost, আর যদি প্রোডাকশানে ইনডাইরেক্টলি লিঙ্ক থাকে তাহলে আমরা সেটাকে বলবো ইনডাইরেক্ট cost. যেমন উদাহরণ দিয়েছিলাম, যে সমস্ত লেবাররা প্রোডাকশানে ডাইরেক্টলি যুক্ত তাকে যে পেমেন্টটা করছি সেটা হচ্ছে ডাইরেক্ট লেবার cost, আর অ্যাকাউন্টেন্ট অফিসে বসে বসে কাজ করে, প্রোডাকশানের সাথে ডাইরেক্টলি সম্পর্ক নেই, তাদেরকে আমরা বলবো ইনডাইরেক্ট লেবার cost বা ইনডাইরেক্ট cost. এবার আমরা দেখব সময়ের ভিত্তিতে কস্টকে কত ভাগে ভাগ করা হয়। সময়ের ভিত্তিতে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে হিস্টোরিক্যাল cost আর একটা হচ্ছে pre determined cost. Historical cost কথার অর্থ হচ্ছে যখন আমরা কোনো একটা জিনিস কিনছি, ধরো মেশিন কিনলাম, মেশিনটা কিনতে আমার মনে করো দশ লাখ টাকা খরচা পড়লো। তো মেশিনটা যখন কিনেছিলাম দু বছর আগে হোক পাঁচ বছর আগে হোক, তাহলে যে খরচাটা পড়েছিল সেটাই হচ্ছে ওই মেশিনের হিস্টোরিক্যাল cost বা অ্যাকচুয়াল cost. আর প্রি ডিটারমাইন্ড cost হচ্ছে গিয়ে কোনো কাজ শুরু করার আগে আগে থেকে আমরা যেটা ভেবে নিই যে এই খরচাটা লাগতে পারে, সেটাই হচ্ছে সেই প্রোডাকশান বা সেই জিনিসের প্রি ডিটারমাইন্ড cost. ক্লিয়ার? এবার আসি সিদ্ধান্ত গ্রহণের ভিত্তিতে বা বেসিস অফ ডিসিশন মেকিং, অর্থাৎ আমাদের ডিসিশনে কিভাবে কোনো cost এফেক্ট ফেলে সেই ডিসিশন নেবার ভিত্তিতে আমাদের কস্টকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে মার্জিনাল cost. মার্জিনাল কস্টের কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট।
মার্জিনাল cost কাকে বলে? কোনো পণ্য এক একক, একটা এক্সট্রা একক বেশি বা কম উৎপাদন করলে মোট ব্যয়ের যে পরিমাণ পরিবর্তন ঘটে তাকে প্রান্তিক ব্যয় বা মার্জিনাল cost বলে। উদাহরণে দেখো, একশোটা ইউনিট তৈরি করতে চারশো টাকা লাগে, একশো একটা ইউনিট তৈরি করতে চারশো পাঁচ টাকা লাগে। তাহলে আমি বলতে পারি পাঁচ টাকা এখানে একটা অতিরিক্ত ইউনিট তৈরি করার জন্য মার্জিনাল cost. ক্লিয়ার? এরপরে ডিফারেন্সিয়াল cost. কোনো পণ্য উৎপাদন সংক্রান্ত কার্যকলাপের পরিবর্তনের ফলে মোট ব্যয়ের যে পরিমাণ তারতম্য ঘটে তাকে ডিফারেন্সিয়াল cost বলে। এবং মোট ব্যয় যদি বৃদ্ধি পায় তাকে আমরা বলবো ইনক্রিমেন্টাল বা বর্ধনশীল, আর যদি হ্রাস পায় তাহলে আমরা তাকে বলবো ডিক্রিমেন্টাল cost বা ডিক্রিমেন্টাল cost বা হ্রাসমান ব্যয়। ক্লিয়ার? একটা উদাহরণ দেখি। ধরো মনে করো আমি দশখানা ইউনিট তৈরি করছি, দশটা ইউনিট তৈরি করতে গেলে আমার পঞ্চাশ টাকা খরচা হয়। ক্লিয়ার? এবং দশটা ইউনিট মনে করো আমি একটা মেশিন দিয়ে তৈরি করছি, এটা অনেক পুরনো মেশিন, দশ বছর আগের মেশিন। এখন অনেক অ্যাডভান্স টেকনোলজি বেরিয়েছে, এআই বেরিয়েছে, এবং এআই দিয়ে আমি নতুন এক ধরনের মেশিন কিনলাম, নিউ মেশিন কিনলাম, এবং সেই মেশিনে আমার এই পঞ্চাশ টাকার যে খরচাটা পড়তো এখন আমরা চল্লিশ টাকার মধ্যেই খরচা মিটে যাচ্ছে। তাহলে আমি বলতে পারি মেশিনটাকে চেঞ্জ করার জন্য, উৎপাদনের ধরন চেঞ্জ করার জন্য আমার দশ টাকা খরচা কমে গেল। এই যে দশ টাকা খরচা কমে গেল এটাকে আমরা বলবো ডিফারেন্সিয়াল cost, এবং যেহেতু এখানে খরচা কমে গেল তাই এটাকে আমরা বলবো ডিক্রিমেন্টাল cost. Any doubt? তাহলে উৎপাদনের কার্যকলাপের পরিবর্তনের ফলে মোট ব্যয়ে যে পরিবর্তন ঘটে তাকেই আমরা বলি ডিফারেন্সিয়াল cost. এরপরে আসি প্রতিস্থাপন ব্যয় বা রিপ্লেসমেন্ট cost কাকে বলে। কোনো প্রতিষ্ঠান যখন কোনো সম্পত্তির অনুরূপ আরেকটি সম্পত্তি ক্রয়ের মাধ্যমে পুরনো সম্পত্তিটির পরিবর্তন করার জন্য বর্তমান বাজার মূল্যে যে পরিমাণ ব্যয় করে তাকে বলা হয় প্রতিস্থাপন ব্যয় বা রিপ্লেসমেন্ট cost. রিপ্লেসমেন্ট নাম শুনেই বুঝতে পারছি। আগে আমার ছিল মেশিন ওয়ান, এটা অনেক পুরনো হয়ে গেছে, তাই আমরা নতুন একটা মেশিন কিনছি মেশিন টু, এবং এই মেশিন টুটা কিনতে মনে করো আমার দশ লাখ টাকা খরচা পড়লো। তাই পুরনো মেশিনের পরিবর্তন করে নতুন মেশিন আনার জন্য রিপ্লেসমেন্ট খরচা কত? দশ লাখ টাকা। এরপরে আসি নিমজ্জিত ব্যয় বা সাঙ্ক cost কাকে বলে। যে ব্যয় সিদ্ধান্ত গ্রহণের আগেই সংঘটিত হয় কিন্তু যার পুনরুদ্ধার বা উসুল করা সম্ভব নয় তাকে নিমজ্জিত ব্যয় বলে। একটা উদাহরণের মাধ্যমে ভালোভাবে বোঝা যাবে। কোনো প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট অঞ্চলে শোরুম খোলার জন্য বাজার সমীক্ষা করলো বা মার্কেট স্টাডি করলো। অনেক সময় হয় যে আমার কোনো এরিয়ায় আমি একটা বিজনেস খুলতে চলেছি, আমি বেশ কিছু লোক লাগালাম, তাকে পার মান্থ দশ হাজার টাকা করে পেমেন্ট করলাম এবং বললাম দু মাসের মধ্যে পুরো এরিয়ায় যত দোকান আছে, এই ধরনের ব্যবসা যত আছে সবগুলোকে অ্যানালিসিস করো এবং অ্যানালিসিস করে আমাকে বলো যে আমি বিজনেসটা খুললে আদৌ লাভজনক নাকি লাভজনক নয়। এবার ধরা যাক সেই বাবদ প্রতিষ্ঠানের কুড়ি হাজার টাকা খরচা হলো, কিন্তু বাজার সমীক্ষা করে জানা গেল যে ওই অঞ্চলে শোরুম খোলা প্রতিষ্ঠানের পক্ষে লাভজনক নয়, অর্থাৎ আমি সেখানে শোরুম খুললামই না। তার মানে আমি বলতে পারি ওই যে কুড়ি হাজার টাকা আমার খরচা হলো বিজনেস শুরু করার আগেই, কিন্তু সেই খরচাটাকে আমি পরবর্তীকালে বিজনেস থেকে আর তুলতে পারবো, যার ফল আর পাবো? কারণ বিজনেস শুরু হওয়ার আগেই খরচা করেছি, কিন্তু সেই খরচার কোনো প্রভাবই হলো না, বেকার হয়ে গেল। সেক্ষেত্রে বাজার সমীক্ষায় যে কুড়ি হাজার টাকা আমার ব্যয় হলো তাকে আমরা বলবো নিমজ্জিত ব্যয় বা সাঙ্ক কস্ট। তাই বলা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করার আগেই যে সব ব্যয়টা হয় এবং যেটা পুনরুদ্ধার বা উসুল করা যায় না, এই খরচাটা কি আমি জিনিস বিক্রি করে তুলতে পারবো এই এরিয়া থেকে? পারবো না, কারণ ওই এরিয়ায় আমি কারণ ওই এরিয়ায় আমি বিজনেস করবো বলে খরচা করেছি, জানতে পারলাম বিজনেস করা উচিত নয়, বিজনেস করলাম না, তাহলে খরচাটা আমার পুরো পকেট থেকে বেকার হয়ে গেল, আমি বিজনেস থেকেই খরচাটা আর তুলতেই পারবো না। এরপরে আমাদের আজকের লাস্ট দুটো টপিক, সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট কাকে বলে। দেখো নামের মধ্যেই উত্তর, অপরচুনিটি। তাহলে তোমার কাছে যে অপরচুনিটি রয়েছে তার জন্য যে ব্যয়টা হচ্ছে সেটাই হচ্ছে অপরচুনিটি কস্ট। যেমন করে ধরো তোমার কাছে দশ লাখ টাকা আছে, এই দশ লাখ টাকা তুমি কি কি করতে পারো? এক, মনে করো তুমি দশ লাখ টাকা এফডি করতে পারো এবং সেখান থেকে প্রত্যেক বছর এইট পার্সেন্ট রেটে তুমি ইন্টারেস্ট কামাবে। আর দুই, তুমি এই দশ লাখ টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারো, কিন্তু সেখান থেকে কত টাকা কামাবে কোনো ঠিক নেই, আদৌ টাকা কামাবে কিনা কোনো ঠিক নেই। এবার যদি তুমি বিজনেসটা শুরু করো তাহলে তোমার যে আট পার্সেন্ট করে টাকা কামানোর কথা ছিল সেটা তুমি কামাতে পারছো না। তাই বলতে পারি এটা তোমার জন্য একটা অপরচুনিটি, এটা তোমার জন্য একটা অপরচুনিটি। এবং এই অপরচুনিটিটাকে অ্যাকসেপ্ট করার জন্য প্রথম অপরচুনিটি যে ইনকামটা হতো সেটা হলো না, তাই এটাই হচ্ছে তোমার জন্য সেকেন্ড অপরচুনিটি চুজ করার ব্যয়। এটাকে আমরা বলি অপরচুনিটি কস্ট। দেখো দুটি বিকল্প তোমার কাছে থাকলে তার মধ্যে একটি ভোগ করে অপরটি অপর সুবিধাটি ত্যাগ করা হয়। অপর সুবিধাটি ত্যাগ করার জন্য যে পরিমাণ আর্থিক ক্ষতির স্বীকার করতে হলো, যেমন করে আমার এক্সাম্পলের জন্য আট পার্সেন্ট আমি ইন্টারেস্ট কামাতে পারলাম না, এই যে ক্ষতিটা হলো এটাকেই বলি সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট। আমাদের জীবনে সবসময় এরকম কিছু না কিছু সুযোগ ব্যয় ঘটছেই।
উদাহরণ যেটা বলেছি সেটা এখানে দেওয়া রয়েছে, তোমরা একবার জাস্ট এই পুরো উদাহরণটাকে রিড করে নেবে। এরপর লাস্ট আমাদের আজকের ক্লাসের এবং cost ক্লাসিফিকেশনের লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে অরোপিত ব্যয় বা ইম্পিউটেড cost. বলছে যে ব্যয় বা যে খরচা প্রকৃতপক্ষে সংগঠিত হয়নি, কিন্তু যা অনুমান করে কেবলমাত্র সিদ্ধান্ত গ্রহণের জন্য পরিব্যয় নির্ণয় হিসেবে দেখানো হয় তাকে অরোপিত ব্যয় বা ইম্পিউটেড cost বলে। তার মানে কি অ্যাকচুয়ালি খরচা হয়নি, কিন্তু যেটা অনুমান করছি যে হতে পারে বলে খরচা হিসাবে আমি হিসাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইম্পিউটেড cost. উদাহরণ কি, মালিক তার বাড়ি ব্যবসার জন্য ব্যবহার করলে প্রতিষ্ঠানের বাড়ি ভাড়া বাবদ কোনো ব্যয় হয় না বা প্রদান করতে হয় না। এক্ষেত্রে মালিক বাড়ি ভাড়া বাবদ যে অর্থ সাশ্রয় করলো তাকে অরোপিত ব্যয় বলা হবে ওই বিজনেসের। তাহলে আমার একটা বাড়ি রয়েছে, আমি বিজনেস শুরু করেছি, বিজনেসটা যদি অন্য কোনো জায়গায় আমি খুলতাম তাহলে সেখানে আমার রেন্ট যেত, কিন্তু আমি নিজের বাড়িতেই বিজনেসটা খোলার জন্য আমার রেন্ট দিতে হচ্ছে না, তাই আমি বলতে পারি এই রেন্টটা হচ্ছে এই বিজনেসের অরোপিত ব্যয় বা ইম্পিউটেড cost. অর্থাৎ বিজনেসের যখন খরচা বার করব তখন এই রেন্টের টাকাটাকে আমরা ক্যালকুলেশনে দেখাবো যে আমার খরচা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কোনো খরচা হলো না, কিন্তু এই খরচাটাকে আমরা দেখাচ্ছি। তাই এটাকে বলা হচ্ছে প্রকৃতপক্ষে সংগঠিত হয় না, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের জন্য খরচাটা দেখানো হয়, তাকে বলা হয় অরোপিত ব্যয় বা ইম্পিউটেড cost. তো আশা করি প্রত্যেকটা কনসেপ্ট খুবই ইম্পর্টেন্ট ছিল আর খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট ছিল। তো আমরা খুব ভালোভাবে হাতে কলমে উদাহরণের মাধ্যমে কনসেপ্টগুলোকে শিখতে পেরেছি। তাহলে এখান থেকে যা যা এমসিকিউ আসবে আমরা আশা করি করতে পারবো, এবং এমসিকিউ আমাদের ইউটিউব চ্যানেলের পোস্ট সেকশন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে প্রত্যেকদিন দেওয়া হয়, তোমরা অবশ্যই অবশ্যই পার্টিসিপেট করবে। তাহলে আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। So thank you so much.